আমি নিরোল হাই স্কুলের ছাত্র। এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তাতে আজকে রেজাল্ট বেরোনোর দিন। আজকে অনলাইন কনফারেন্সে দেখতে পাই আমি চতুর্থ হয়েছি, খুবই ভালো লাগছে।
কিভাবে পড়াশোনা?
আমি কিভাবে পড়াশোনা করতাম? আমি বাড়িতে সেলফ স্টাডি করতাম, আর এমনিতে টিউশন ছিল কতগুলো, সেগুলো টিউশনগুলো পড়তাম, আর স্কুল রেগুলার যেতাম। সহযোগিতা সবচেয়ে বেশি আমার করেছেন আমার মামা। তিনি আমার সারা বছরের গাইড, ছোট থেকে তিনি আমাকে মানুষ করছেন। আমার স্কুলের টিচার, টিউশনের টিচার, তারাও খুব সহযোগিতা করেছেন।
আচ্ছা।
আর স্পেশাল সহযোগিতা সবসময় পেয়েছি। সে কখনোই সহযোগিতার হাত ওনারা ছিনিয়ে নেননি, সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন যখনই গিয়েছি। এরপরে আমার মেন টার্গেট হলো আইআইটি, জেইই মেন এবং অ্যাডভান্স পরীক্ষা দিয়ে আইআইটিতে যাওয়ার ইচ্ছে আছে। ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই আমি। আমার নাম মোহাম্মদ সেলিম। ভাত খেতে শুরু করেছিলাম, সেই সময় মোবাইলটা চালিয়ে রেখেছিলাম, কারণ আজকে অনলাইন প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল। সেখানে তখন আমরা দেখতে পাই কি চতুর্থ র্যাঙ্কে পূর্ব বর্ধমান জেলা নিরোল হাই স্কুলের ছাত্র হিসেবে আমার নাম ঘোষণা করা হচ্ছে।
কেমন?
তখন খুবই দারুণ লেগেছিল।